আমার নাম রিনা বেগম।
স্বামীর নাম?
শামসু শেখ।
গ্রাম?
গ্রাম গুল্লিয়া।
কোন পাড়া?
পাড়া।
আচ্ছা, এই যে আপনার যে পায়ে আঘাত, এটা কিভাবে হয়েছে, কে মেরেছে? ইটের সিনারিগুলো দেখাচ্ছি।
ওরা আমাকে বাড়ি গদর ভাঙ্গাচুরা করতেছে, তাই আমি আবার এক পাশে ছিলাম, তাই আবার আমি আগ হয়ে গেছি।
এই দেখেন
আমি অসুস্থ বলে আমি আগ হয়ে গেছি।
প্রচুর ইট পাটকেল এইখানে।
আমি এক মাস বিছানে ফিরাই, তা আমি আগ হয়ে গেছি যে আমাকে বাড়ি গদর কারা ভাঙতেছে দেখো। তা আমাকে দেখে আসে আমার দুইজন এরকমের বাইর হয়েছে।
কে, তাদের নাম কি?
তাদের নাম একজনের নাম অলি আর একজনের নাম সাইদ। আমি এসব বলতে পারবো না, শুনেছি যে সকালবেলা একটা ছেলেরে মারিছে উড়াই, আবার উড়াই বাড়ি গদর ভাঙতেছে, আবার আমি ভাঙতেছে বলে বাড়ি আই গেছিলাম।
এটা কি কোনো রাজনৈতিক কোনো কারণ নিয়ে?
এরকমেরই মনে হয় কোনো কিছু, কিন্তু আমি কিছু জানি না। আমি তো অসুস্থ, আমি বাড়ি শুয়ে থাকি সবসময়। রামদা ছিল, লাঠি ছিল, আর ওই যে আপনার সরকি ছিল।
দিছি বহু কষ্টে, আমার আর দেওয়ার কোনো সামর্থ্য নাই।
জি,
জন বেঁচে খাই, কত কষ্টের ঘর দিছে।
এরা এদের কোনো ই ছিল না যে আমার খেতি এরকম করবি, কিন্তু যে আসলে ওরা করে থিয়ে গেছে।
নরম হলে কি হবে না, তোর না গেলেও তাদের ভেঙে যেতে না।
তাই যাক, আল্লাহ ওদের ইমান দিক, ওরা যেন আর কেউ খেতি না আরে মরারে পাইছে মাইরে থিয়ে যা।
শক্তি আছে না মানুষের গায়ে, শক্তি খাটায় দেয় ঘরে যায় বাড়ি যায় মানুষের ঘর।
হলো রফি।
ও আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম রেখছো না।
স্বামীর নাম?
জিবলু।
আচ্ছা,
তুমি খানে গেছিলে,
আপনার কি কি সমস্যা হয়েছে, কি কি?
আমি তো ওই পাশে আছি।
ক্ষতি হয়েছে যা যা তাই।
ভাই, আপনার অনেক ক্ষতি হয়েছে। আমি হলো ধরেন অসহায় মানুষই, ধরেন ওই দিন আমি দিন খাই, কারণ আমার স্বামী লোক কোনো জঞ্জালে যায় না। এই যে এই এই ক্ষতি, এই আমার কোনো।
কারা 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 আসছিল?
আসছিল ওহিদুল, শাহিদুল, তারপর আর একটা হলো লাল মিয়া স্যালোটের নাম যেন কি, আমি ওটির নাম করতে পারতেছি না।
তোর ঘরেও গেছিল, ঢুকছিল।
আমার ওই বাইরে ভেসতে আমি পায়ে পর্যন্ত দৌড়লাম, কয় মা কি?
নাম কি আপনার?
আমার নাম সালেহা।
এটা হলো হালিম, হালিম মেম্বার ছিল, পুরন মেম্বার।
হালিম, সাবেক। জি জি জি, এটা তার ঘর?
হ্যাঁ,
ও আচ্ছা।
এই যে বেড়া টেড়া কাটিছে, আরো মারতে চাইছে, কুবাতে চাইছে।
কারা, ওদের নাম কি?
আমরা তো দেখি, ওদের নাম ওরাই বলতে পারবে না, আমরা তো ওই ধরেন
এই হালিমির এই মেম্বারের বাইর বাড়ি।
ও
এটা আমার।
রয়েছে ইরাক, তাই ধরা পড়েছে, মানে সেই ধরা পড়লে আমি জমি বেচেছি পাঁচখানি, বেচে আমার 2.5 লাখ 2 লক্ষ টাকা ছিল, আর আমার বিটার পর একটা নেকলেস ছিল, তাই নিয়ে গেছে খালি। ওই ঘরে তাই নিয়ে এই ঘরে উঠতে গেছিল, তাই নিয়ে গেছে।
আসলে দর্শক দেখেন, দর্শক দেখেন এইখানে যে প্রচুর ইট, পিকেট ইট দেখতে পাচ্ছেন।
এই দেখেন,
দুলাল, আবু সাইদ, রফিক, মুস্তাক, ওহিদুল, শাকিল, উজ্জ্বল।
এই ইটগুলা কোথায় ছিল?
এই ইট কেন অরিকের বাড়িতে।
কার বাড়ি?
অরিকের তাই ওরাই ইট চালিয়েছে।
ওদের বাড়ি থেকে আনছে।
হ্যাঁ, এই যে, এই যে।
ওদের বাড়ি কত দূর এখান থেকে? আচ্ছা আচ্ছা, এটা কার বাড়ি? দর্শক দেখেন, এই জানালাগুলো কিন্তু একদম ঝাঁঝরা ফাজরা করে ফেলেছে।
হিনতে ধরা ইট হিনতে ধরা ইট ইট না, আপনি হিনতে ধরা ছবিটা নেন।
আপনাদের উপর আক্রমণ করলো, আসলে এর কারণটা কি ছিল একটু?
আমরা আনারসে ভোট দিছি, আনারস পাস করেছে, হাঁসে ভোট দিছে, হাঁসে পাস করেছে, চশমায় ভোট দিছি, চশমায় পাস করেছে, সেদিন আমাদের ও করেছে। আমাদের দেখতেই পারিনি, করেছে সেই শালিকালারা, শালিকে যাতে শালিকে ভোট দিছে যারা তারাই।
এটা কারা করতেছে? এটা
হিনতে ধরা ইট হিনতে ধরা ইট ইট না, আপনি হিনতে ধরা ছবিটা নেন।
আগে ডাকাডাকি করতেছে বিটাদের যে এই করারে ভেরো তোরা ভেরো, তা কি উদ্দেশ্য সেটা আমরা জানি না, বুঝছেন উদ্দেশ্যটা কি। তারপর তারা আমাকে ডাকতেছে, বাড়ি গদের ভিতরে ইট চালতিছে, পাটকেলতিছে। পরে একজন একজন খালি খালি যদি মারে তার একজন তো অবশ্যই আগে যায়।
আচ্ছা, এটা মানে আসলে যে অভিযোগ আসতেছে যে ইদ্রিসরা যে তাদের বাড়িঘর কুপাচ্ছে, রামদাও স্যান্দাও দেশীয় অস্ত্র নিয়ে, তারপর ইট পাটকেল চালিয়েছে, এই আসলে কতটুকু সত্য এগুলো?
শুনুন, তারাই আগে মারিছে, বুঝছেন?
তারা আগে মারিছে, এটা কারণটা কি?
হ্যাঁ, তারাই আগে মারিছে। এই কারণটা আমরা বলতে পারবো না মহিলা।
আমাকে বাড়ি কিছু থুয়ে গেছিল না।
এটা কেন করেছিল?
কেন করেছিল? দলের ক্ষমতা
কত বড় জায়গার দল ক্ষমতাই করে তো জানেন
না, তারা আবার দল ভাঙিয়ে আর এক দলে গেছে।
ও, আপনার নাম কি?
আমার নাম রেহেনা।
হ্যাঁ, স্বামীর নাম কি?
রেহেনা। মোহাম্মদ ইদ্রিস মোল্লা।
ও আচ্ছা, এই যে এইবার ইদ্রিস ভাইরা কার নির্বাচন করেছিল, কোন মার্কার?
আমাদের লোকে কার মা জানি না, আমরা হলো শাকিলের দল করি, শাকিল চেয়ারম্যানের।
না, এবার নির্বাচন আপনারা ভোট দিলেন কোন প্রতীকে?
শালিকি।
ও, তাই মানে আজকের ঘটনাটা কি ছিল আপা?
আজকের ঘটনাটা কি, ওই মোড়ে বাজারে যায় ছেলে গেরে স্বামী গেরে বেশি কথা কয়, মারবো ধরবো এ হরবো তা হরবো, এই নিয়ে লোকে বাধাইছে।
তারপর?
আজকে সকালবেলা হালিমি শাল হয়েছে, I I যদি পারিস চলে আয়। তারপরে ছেলেরা সব গেছে যে তাহলে আয়।
ও আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে তারাই প্রথম হচ্ছে আপনাদের সাথে।
হ্যাঁ, তারাই প্রথম আগে বাধাইছে।
তারাই বেশ অসম্মান করছে।
আচ্ছা,
কাজ করে মধুতে।
নাম কি আপনার ছেলের?
আমার ছেলের নাম হাবিবুর রহমান রুমেল।
আপনার নাম কি?
লিপি।
স্বামীর নাম কি?
ওহিদুজ্জামান।
গ্রাম?
গঙ্গানন্দপুর।
কি হয়েছে, আপনি কাঁদতেছেন কেন?
আমার ছেলের দাঁতের এই মাড়ির হাড় ভেঙে গেছে, মাগুরা নিচে, মাগুরাতে ফরিদপুর নিচে, ফরিদপুরতে ফিরে দিছে, এখন ঢাকায় নিয়ে অপারেশন করতে হবে।
এটা কেন, কি কি কিসের জন্য হয়েছে?
ওরা মারিছে, মানে ওই বিপক্ষের দলরা, যে হালিমরা।
ওরা বলতি কারা?
আমার ছেলে এলো স্কুলে যাচ্ছে, যাওয়ার পথে দাবর দিলে।
ও, কিসে পড়ে ছেলে?
আমার ছেলে এবার এসএসসি পরীক্ষা দিছে।
কিন্তু তারা বলতেছে কি যে এই ইদ্রিসির লোকজন তারা যে হচ্ছে ই করতেছে।
না, তাগের কথা উল্টো মিথ্যে বলতিছে।
এটা তো কুপিয়েছে,
উপর দিয়ে বাইরে আইছিল।
উপর দিয়ে বেয়ে এসেছে। এরপরে আপনার টাকা পয়সা নিয়েছে?
হ্যাঁ, টাকা আমার বিটার উপর কিস্তি নিচ্ছে। আমার ছেলে বিদেশ রয়েছে ইরাক, তাই ধরা পড়েছে, মানে সেই ধরা পড়লে আমি জমি বেচেছি পাঁচখানি, বেশি আমার 2.5 লাখ 2 লক্ষ টাকা ছিল, আর আমার বিটার উপর একটা নেকলেস ছিল, তাই নিয়ে গেছে খালি।
কত নিয়েছে?
ওই ঘরে তাই নিয়ে এই ঘরে উঠতে গেছিল না, তাই নিয়ে গেছে।
আসলে দর্শক দেখেন।